আমি তোমার মা তো সব রকম পিঠে পারে না তোমার বৌদি যেমন দুপে যেমন বুনে সেরকম পিঠেও করে খাওয়ায় তুমি আমি কি বললো আমার মা সব রকম পিঠে পারে না এই যে ডিজাইন ডিজাইন করে

একটাই তো মাত্র বউি করবি না করবি বৌদি আর বৌদি আর বৌদি আমি তোকে একটু তো বেশি ছাগল জিনিস পছন্দ করি না আমি তোকে বার করছি রাগ করবা তুমি কি ধরনের মানুষ গো